ওই ফরিদ কান ধরে, ওই ফরিদ কান ধরে, এই যাচ্ছে ফরিদ 4 নম্বর দেখবো আয়।
পড়ে যাচ্ছে। ওই আছে যাচ্ছে দেখো।
গদবেড়ের মাঠে একের পর এক ঘোড়া ঘুরিয়ে নিয়ে আসছে। আপনারা প্রত্যেক ঘোড়া আমাদেরকে দেখিয়ে দেবো, আপনারা দেখতে থাকুন।
দাদা কতদূর ঘোড়াটার বাড়ি?
সামনামনির ঘোড়া।
সামনামনি।
এখন যে ঘোড়াটা আসছে আজ যে লস্করের ঘোড়া।
ঘোড়া।
হ্যাঁ, এই তো আজটা ঘোড়া বিক্রি হয়ে গেছে।
ঘটিয়া শরীফ।
এই ভালো ঘোড়া তো।
এই তো
স্টিল। কোথায় ঘোড়া?
ডায়মন্ড।
স্টিল।
সামনামনি, সামনামনি দুটো ঘোড়া, এর আগে একটা গেছে, একটা এই একটা সামনামনি দুটো ঘোড়া।
ওই যে ঘোড়াটা ধরে নে।
বড়বাবুর চকের নতুন ঘোড়া আজকের প্রথম মাঠে নেমেছে।
এটা কোথায় বললো? এটা ইলিয়াস।
ইলিয়াসপুর, ইলিয়াসপুর কায়দের ঘোড়া।
ইলিয়াস পেজ নাম্বার 13।
দাদা এটা কার ঘোড়া গো? হ্যাঁ,
বেলে গেছে। ফরিদ লস্করের ঘোড়া আসছে।
এটা ফরিদ লস্করের ঘোড়া।
ওপারে মোশারফের ঘোড়া আছে।
টেক মজা, টেক মজা।
টেক বাজার ওপারে মোশারফ।
বাচ্চা 4 নাম্বার। এটা কই ঘোড়া আছে?
মইনুদ্দিনের। কালো বাচ্চা যাচ্ছে, গোবিন্দপুর মইনুদ্দিনের ঘোড়া।
এইটিও পড়ে গেছে। বুঝলে দাদা, ওইটা একসাথে পড়ে গেল ওইটিও।
ওই কালো বাচ্চা ওই ঘোড়াটা পড়েছিল।
এই সামেদ।
আমাদের এবাদুলদার ঘোড়া যাচ্ছে।
ও এটা কাজ হয়ে যাবে না।
হবির ঘোড়া যাচ্ছে।
এই ওই ঘোড়াটা এই ঘোড়াটা একই
কোথায় এটা হবির ঘোড়া তো?
এটা কোথাকার দাদা?
রবি ঘোড়া।
হবির ঘোড়া, হবির
হবি। সেই নাম্বারটা কই? এ ভাই 22, চল 22।
নাম্বার 22।
এই
এটা বড় উচ্চের ঘোড়া।
বড়বাবু চক।
ওই পোকো মারা নিচ্ছে না,
এই গালাগালি করিনি।
তুই এই ইরি উঠবি, ঘোড়া বসে পড়বি।
যা ওরা শরীরকে হাত দিনি সরকার বলে ওরা বুঝিয়ে শুনিনি, শরীরকে হাত দিবে।
চৌকিদার ঘোড়া হয়েছে দেখ,
পা পা জুড়ে
এটা কোথাকার ঘোড়া?
রফিকুলের ঘোড়া এটা,
পদুয়া
পদুয়া।
পদুয়া।
ও বাডরা পদুয়া।
হ্যাঁ,
ঘোড়া মালিকের নাম কি গো দোস্ত?
পা ওর পা খুঁজে খুঁজে ফেলে দেয়।
কোথায় ঘোড়া দাদা এটা?
রঘুনাথপুর ঘোড়ার মালিক হবির ঘোড়া।
এই ভুলে ভুলে গেছে, ভুলে ভুলে গেছে।
চল চল, এ ওইটা বোধ হয় হেড ঘোড়া। চল আজ এ ঘোড়াটা লাল একটা ঘোড়া পাবে।
প্রথম হিট শুরু হতে চলেছে। বন্ধুরা দেখতে থাকুন কতগুলো ঘোড়া এসছে। ফরিদ লস্করের ঘোড়া যাচ্ছে, ঘোড়া ছাড়া যাচ্ছে।
এমনি এমনি একটু সাথে মনি।
পরিচালিত সরকার আছে, এখানে বিজেপি সরকার নেই, তাই এখানে 100 দিনের কাজের টাকা দেওয়া যাবে না, এখানে এরকম আবাস যোজনার ঘর দেওয়া যাবে না, কিন্তু বাংলার মানুষের মেরুদণ্ড সোজা। আপনারা জানেন,
এই
আমাদের বাংলা প্রথম এরকম ধরনের কিন্তু তারা ক্ষমতা দেখিয়ে বাংলার কিন্তু স্বাধীনতা মুক্তি আন্দোলনের পথ দেখিয়েছে। আজকের আমাদের দিল্লিতে যে সরকারটা ছিল, বাংলাদেশ থেকে এসেছিলেন, কে কবে বাইরে থেকে এসেছিলেন, তাদের রিফিউজি গোষ্ঠী চাই।
কেড়ে পা ব্যথা হবে।
আমরা রঘুদেবপুর থেকে আজকে আমাদের দলে যোগদান করছে আমাদের প্রার্থী আজ থেকে পতাকা নিয়ে, এবং সেই সঙ্গে মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ,
ওই পাড়ে একটু ব্যথা হচ্ছে না? হ্যাঁ,
এই পাটা না ছাড়ালি ওর গায়ে ঘাট ঠেকে দেওয়া এখন ভুল হয়েছে।
হ্যাঁ, ওইটা আবার
ঘোড়ার ঘোরাও দেখি। এই ওরম করছি আপনি বাংলা
বছরে 2 কোটি বেকারের চাকরি দেবে বলেছিল, আজকে দেখা যাচ্ছে 45 বছরের সব থেকে বেশি বেকারত্বের হার বেশি।
বল খেলবে, পা ডান্স করছে।
বিক্রি করে দিচ্ছে, রেল বিক্রি করে দিচ্ছে, ব্যাংকটা সুসাইড করতে হচ্ছে না। তাই আমার
প্রচার কালারের আর একটু অন্যরকম।
রায়দিঘি বিধানসভা মাননীয় বিধায়ক, কাছের মানুষ, মাননীয় অনুব্রত তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, সাংসদ, যুবদের আইকন মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় স্নেহগত প্রার্থী মাননীয় বাপি হালদারের সমর্থনে আমরা এখানে এসেছি।
সিগারেট।
আসেন পঞ্চায়েত সমিতি সভাধিপতি শাহানা পুত্তার থেকে আরম্ভ করে প্রধান জিয়ারাতি পুত্তার থেকে আরম্ভ করে পঞ্চায়েত সমিতির সদস্য সদস্য, গ্রাম পঞ্চায়েতের সদস্য সদস্য এবং আপনারা যারা এসেছেন মা বোনেরা, বিপুল বন্দ্যোপাধ্যায় বিশেষ আশীর্বাদ করছেন। এছাড়া আমার
তাই সেই হিসাবে আপনারা দোয়া এবং আশীর্বাদ করবেন। 1 জুন আমরা একটাই টার্গেট নিয়ে এগোবো যে অন্যান্য বিধানসভা বলি, অন্যান্য অঞ্চল বলি, যেখান থেকে যত ভোট পাক না কেন আমরা আমাদের ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, বাপি হালদার জিন্দাবাদ।
এখন সাদার কাছে নিয়ে সাদার বলিনি।
ধন্যবাদ মাননীয় শাহানা পুত্তার।
এই সেই ঘোড়াটা ভালো বউ সামনে দাঁড়াবি, ফটো তুলে নেবো তো ফেসবুকে ছাড়বো সব। এই যা, সেই ঘোড়া, সেই ঘোড়া, ওই ঘোড়া সামনে দাঁড়াবি, ও ভালো ঘোড়া ওইটা।
ফেসবুকে ছাড়বে রে বোকা, ভয় করছে।
এটা আমিনের ঘোড়া, সামনামনির।
আন্দোলন করেছিল, সেই আন্দোলনে আমাদের দিয়ে আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তার নেতৃত্বে যে এমপিগুলো এমএলএগুলো ছিল তাদেরকে টানতে টানতে গায়ে তুলেছিল। আজকের পশ্চিমবঙ্গে বিজেপি সরকার যা করতে চাচ্ছে তাতে যে ভাতে মারার চেষ্টা করছে, কিন্তু পশ্চিমবঙ্গ মাননীয় মুখ্যমন্ত্রী সর্বত্র মানুষের পাশে আছে। আমরা ঘরে ঘরে চ্যালেঞ্জ, এক মাস আগে লক্ষ্মীর ভান্ডার 500 টাকার বদলে যারা 500 টাকা পাচ্ছিল তারা 1000 টাকা পাচ্ছে, এবং সেখানে 500 টাকা 200 টাকা তাহলে আমরা 42টা কেন্দ্রে প্রার্থী তুলে নেবো।
মাছ বাড়াবো নাকি একটা মাছ পড়েছে ফাঁসো।
তো এই বিজেপি সরকারের হিম্মত হলো না একটা কথা বলার, কারণ ওরা 100 টাকা দিতে পারে না।
এখন আমাদের এই মঞ্চে আমাদের আবাদ ভবানপুর অঞ্চলের সমস্ত সদস্য সদস্যকে বরণ করে নেবেন।
ঘোড়া অনেকদিন বসতেছিল,
আমরা আমাদের সবার কাজ সভাটা সুষ্ঠুভাবে পরিচালনা করার সুযোগ করে দিই।
প্রাইজ করিন দেবে।
এখন সর্বপ্রথম কাকে দেবো? বক্তব্য রাখছেন পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ শাহানা খাতুন পুরকাই।
অনেকদিন বসতেছিল।
এই দই লস্যি খাবে, ঠান্ডা খাবেন? এই ঠান্ডা খাবে, দই লস্যি খাবেন? এই কারেন্ট ঠান্ডা খাবেন?
এই তো, এই তো, এই তো।
একবার ধরবো নাকি?
কালো বাদশা ইয়ে তো ওই পুকুরে পড়লো দেখিনি।
আমার রাজত্ব হলো না মাও যায়।
ডোলে ডোলে ভূত মেরে দেবে। এই বর্তমানে মাঠ হলে এই বেচার এই লাভ আছে।
বড্ড হালকা ঘোড়া, তাই না?
আগে মোটর ছিল তো, ঘোড়া শোলপেটা হয়ে গেছে।
6000 শোনা হয়, লাথি মারলে মারা তুই আমাদের এসে কোথায় একটু সোজা লাথি মারলে যেন কিছু বলিনি, তোমরা থাকবে থাকবে না, খল লাগবে না। নাজিম ওঠ না।
লাইট চলছে কি দেখ।